হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। দেখো, আমি সন্ধ্যাবেলা এখন বানাবো চিকেন পকোড়া। আর মাম্মার ইচ্ছা হয়েছে যে সন্ধ্যাবেলা চিকেন পকোড়া খাবে, তো বলছে মা চিকেন পকোড়া বানাও। তো দেখো, সেই জন্য আমি ঘরে অল্প কিছু চিকেন ছিল, তো সেই জন্য আমি এখন এটাকে মাম্মাকে ভেজে দেব। তো এখানে আমি দিয়েছি একটা ডিম দিয়েছি, বেসন দিয়েছি, তারপরে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা, মানে সমস্ত কিছু যা যা লাগে, হলুদ, একটু সামান্য স্বাদ মতো লবণ, সমস্ত কিছু দিয়ে এটাকে আমি এখন মেখে নিচ্ছি, নিয়ে মামাকে ভেজে দেব। তো আমি এগুলো পকোড়াগুলো ভেজে নিই, তো পর দেখা হচ্ছে পরে। দেখো পকোড়াটা আমি তেলে ছেড়ে দিয়েছি, আর দেখো কি সুন্দর ফুলেছে পকোড়াটা, দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে। আর এই যে দেখো আমার প্রায় ভাজা শেষের দিকে, একটু লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। দেখো আমার চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, আর এটা এখন মাম্মাকে দেব। মাম্মা, মাম্মা নাও, এই ওঠো। বলো, টেস্ট করে বলো কেমন হয়েছে, বলো, টেস্ট করে বলো। হ্যাঁ, খাবে না? তাহলে আমি খেয়ে নিই।
খাবো।
তো খাও তাহলে। তুমি ফোন দেখছো কিন্তু।
খাচ্ছি।
খাও, একটা টেস্ট করো।
গরম আছে।
গরম নেই, ফু দিয়ে খাও।
হ্যাঁ।
আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভীষণ টেস্টি আর ক্রিস্পি হয়েছে। মাম্মা কেমন হয়েছে বলো? বলো, এই কেমন হয়েছে বলো, নাহলে খেতে দেবো না।
ভালো।
ভালো হয়েছে? তাহলে আমাকে একটা পাপড়ি দাও, দাও। তো আমরা খেতে থাকি, বাই, দেখা হবে পরে। আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভীষণ টেস্টি আর ক্রিস্পি হয়েছে। মাম্মা কেমন হয়েছে বলো? বলো, এই কেমন হয়েছে?
বলো, নালে খেতে দেবো না। ভালো হয়েছে? যারা আমাকে একটা পাপড়ি দাও, দাও। তো আমরা খেতে থাকি, বাই, দেখা হবে পরে। উঠে বসো মাম্মা। হ্যাঁ, বসে বসে খাও, আর কার্টুন দেখতে হবে কেন? দেখো মাম্মা যখনই কিছু খাবে, মানে যে কোনো খাবার খাবে, কার্টুন দেখে দেখে খাবে, এমনি যেন খাওয়া হয় না। তোমাদের বাচ্চারাও কি এরকম কার্টুন দেখে দেখে খায়? এই যে দেখো, শুয়ে শুয়ে আরাম করে কার্টুন দেখছে আর পকোড়া খাচ্ছে। উঠে বসো মাম্মা।